একটি গোলকের বক্রতলের ক্ষেত্রফল S এবং আয়তন V হলে S cube by V square এর মান কত? তো গোলকের ব্যাসার্ধ যদি আর হয়, তাহলে ব্যাসার্ধটা আর ধরে নিচ্ছি, আর একক, তাহলে এখানে ক্ষেত্রফল কি হয়? বক্রতলের ক্ষেত্রফল হয় ফোর পাই আর স্কোয়ার এবং গোলকের আয়তন ভি সমান হয় four by three pi r cube. এবার S cube by V square টুকে নিয়ে মান বসাবো, তাহলে ফোর পাই আর স্কোয়ার তার মাথায় কিউব আর নিচে four by three pi r cube তার স্কোয়ার। তাহলে ওপরে পাচ্ছি চারের কিউব করলে আমার হচ্ছে চৌষট্টি, পায়ের মাথায় কিউব হচ্ছে, আর এর মাথায় তিন দুগুণ ছয় হচ্ছে, আর নিচে চারের স্কোয়ার ষোলো বাই তিনের স্কোয়ার নয়, পাই স্কোয়ার ইন্টু আর এর মাথায় হবে ছয়। R to the power six কেটে গেল, একটা করে পাই কেটে গেল, ষোলো দিয়ে কাটলাম চার ষোলো।